আসসালামু আলাইকুম, মাদারবোর্ড সার্ভিসিংয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করব গিগাবাইট 110 এই মাদারবোর্ডটা নিয়ে। তো গিগাবাইট মাদারবোর্ডের আমরা কমন যে জিনিসটা জানি সেটা হলো মাদারবোর্ডটা অন অফ হয় অথবা অন হওয়ার পরে ডিসপ্লে আসে না। তো এই প্রবলেমটা কিন্তু আমরা সবচেয়ে বেশি দেখি। তো এখন যে মাদারবোর্ডটা আছে এটা হলো 110 S2 এবং আমরা যদি ডিসপ্লেটা দেখি, দেখেন অন করার পরে ডিসপ্লেটা ঠিকঠাক অবস্থাতেই আছে। তো আমি একবার অফ করে দিচ্ছি। তো এই গিগাবাইট মাদারবোর্ডগুলো অন অফ কেন হয় এবং no display হলে বেসিক কী কী কাজগুলো আমরা করতে পারি সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো আমি মাদারবোর্ডটা এখন অন করছি, মাদারবোর্ডটা সুইচ করলাম, মাদারবোর্ডটা অন হয়ে গেছে। আমরা ডিসপ্লের জন্য অপেক্ষা করব। আমি আপনাদের কাছকে দেখাবো মাদারবোর্ডের ডায়াগ্রাম এবং বোর্ড ভিউ দেখে কিভাবে আপনারা খুব সহজে ট্রেস আউট করতে পারেন যে এই মাদারবোর্ডের কোথায় কি প্রবলেম হয়েছে এবং কমন যে প্রবলেমগুলো হয় সেগুলো নিয়েও আলোচনা করব মাদারবোর্ডের। তো আমি এখন অফ করতেছি, মাদারবোর্ডটা একটু ফিজিক্যালি আপনাদেরকে দেখাই দিই মাদারবোর্ডের কোথায় কি কম্পোনেন্টসগুলো থাকে। এটা হচ্ছে 110, এখানে মডেল দেওয়া থাকে প্রতিটা মাদারবোর্ডের। এটাতে প্রসেসর দেওয়া আছে i5 6 জেনারেশনের। আচ্ছা, এক সাইড থেকে আমি আগে আলোচনা করার পরে আমি কম্পিউটারের স্ক্রিনে গিয়ে বোর্ড ভিউ এবং ডায়াগ্রাম থেকে আপনাদেরকে বুঝাই দেব যে এই মাদারবোর্ডগুলো অন অফ কেন হয় অথবা no display কেন হয়। এই মাদারবোর্ডের আমি যদি এই জায়গাগুলো দেখাই, এটা হলো র্যাম সেকশন, র্যাম থাকে এখানে। এটা হলো র্যামের জন্য 1.2 ভোল্টেজের প্রয়োজন হয়। এটা চিপসেট PCS, এটা BIOS battery, IO chip, CPU এবং এই পোর্শনটাকে বলে VRM section. আমি টোটালটা কম্পিউটারে দেখাবো আপনাদেরকে। এবং এইখানে যেই কম্পোনেন্টসগুলো আছে সেটা হলো VCC SA IO এবং VCC ST PLL ভোল্টেজের জন্য। তো মাদারবোর্ডটা অন অফ হয় কেন অন অফ হয়? যদি কোনো কারণে কোনো সেকশনে ভোল্টেজের সমস্যা হয় তাহলে মাদারবোর্ডটা অন অফ হতে পারে। তার মানে আমি ধরেন অন করলাম, অন করার পরে যদি র্যামে ভোল্টেজ কম পাই অথবা র্যামে ভোল্টেজ না হয় তাহলে সেক্ষেত্রে অন অফ হতে পারে, অথবা VCC IO SA PLL এই ভোল্টেজটা যদি প্রবলেম হয় তাও মাদারবোর্ডটা কী হতে পারে, অন অফ হতে পারে। অথবা VRM section মানে কোর সেকশানে যদি প্রবলেম হয় তাও কিন্তু মাদারবোর্ডটা অন অফ হতে পারে। তো আমি অন করছি মাদারবোর্ড আবারও, no display প্রবলেমে এই মাদারবোর্ডটা আসছিল আমাদের কাছে। আমরা দেখব যে মাদারবোর্ডের ডিসপ্লেটা আসছে কিনা। এই মাদারবোর্ডটা দেখেন প্রতিবার আমি অন করতেছি প্রতিবারই ডিসপ্লে আসতেছে। কি হয়েছিল সেই জিনিসটা নিয়েও আলোচনা করব। এই যে একদম ওকে আছে। যদি সিপিইউ কোর সেকশনে প্রপারলি ভোল্টেজ না পাই তাহলে মাদারবোর্ডটা কিন্তু অন অফ হতে পারে। এখন মাদারবোর্ডের সব সেকশনে ভোল্টেজটা ঠিকঠাক আছে, যার কারণে মাদারবোর্ডটা অন হচ্ছে এবং ডিসপ্লে আসতেছে। আমি এখন অফ করব, অফ করে মাদারবোর্ডের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে মাদারবোর্ডের ডিবাগ কার্ড। এই ডিবাগ কার্ড থেকে একটা স্ট্যাটাস বোঝা যায় যে মাদারবোর্ডটা কোন স্টেটে আছে, কোন মানে জায়গাতে আছে, মাদারবোর্ডের কোন কোন সেকশন কাজ করতেছে, সেটা হলো ডিবাগ কার্ড দিয়ে একটা বেসিক ধারণা পাওয়া যায়। তো আমি মাদারবোর্ডটা এরকম করে যদি দেখাই, তো এখানে যে বাতিটা গ্লো করতেছে সেটা হলো স্ট্যান্ড বাই, মানে 3 ভোল্ট স্ট্যান্ড বাই তৈরি হচ্ছে। এখানে যেই আপনার হচ্ছে ATX কানেক্টারে আমরা দুইটা ভোল্টেজ পাই, একটা হলো 5 ভোল্ট স্ট্যান্ড বাই। এই 5 ভোল্ট স্ট্যান্ড বাই ভোল্টেজটা কনভার্ট হওয়ার পরে আপনার 3 ভোল্ট PCS, 3 volt dual এই ভোল্টেজগুলোতে কনভার্ট হয়। তো সে কনভার্ট হওয়ার পরে সুইচে ভোল্টেজ আসে, আইওতে ভোল্টেজ যায়, কোনো কারণে না যায় তাহলে সেক্ষেত্রে কি হবে না, মাদারবোর্ডটা অন হবে না। তো সুইচ ভোল্টেজটা দেখাই দিই আগে আপনাদেরকে। আর এই মাদারবোর্ড সম্পর্কে আলোচনা করব। আর এই মাদারবোর্ডটা আমাদের কাছে পাঠাইছিল টাঙ্গাইল থেকে। এটা হচ্ছে দেখেন 3 ভোল্ট, এটা হচ্ছে Switch voltage. এরপরে আমরা দেখব হলো চিপসেটের PCS voltage, 3 volt PCS, এটা হলো 3 ভোল্ট PCS voltage. তো এখানে এইটা থেকে চিপসেটে ভোল্টেজ যাচ্ছে। এছাড়াও ভোল্টেজ আমরা পাবো, আমি কার্ডটা খুলে ফেলতেছি। তো এখানে দেখেন এটা হলো 3 ভোল্ট ডুয়াল, এটাও হলো 3 ভোল্টেজ। এই ভোল্টেজগুলো তৈরি হতে হবে। এছাড়াও এই পাশে আছে বায়োস, একটাও থাকে অথবা দুইটাও থাকতে পারে, ব্যাকআপ বায়োস এবং মেন বায়োস। এসআইও এবং PCS এর মধ্যে কমিউনিকেশন করে মাদারবোর্ডটা অন হয় এবং ডিসপ্লের টোটাল প্রসেসিংটাই করে। এই মাদারবোর্ডের ভিতরে গিগাবাইট মাদারবোর্ডে যেই জিনিসটা সবচেয়ে বেশি হয় সেটা হলো ভোল্টেজের প্রবলেম হয়। তার মানে এই যে সিপিইউ কোর সেকশন আছে, এই কোর সেকশনটা অ্যাক্টিভেট হয় না, যার কারণে মাদারবোর্ডটা কি হয়, অন হতে গিয়েই অফ হয়, অথবা ভোল্টেজ সব আছে তারপরেও ডিসপ্লে আসে না, এরকমও প্রবলেম হয়। সেক্ষেত্রে বায়োসেরও কিন্তু প্রবলেম হয়। তো গিগাবাইট মাদারবোর্ডের বায়োস কীভাবে করতে হয় সেই জিনিসটা নিয়ে আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো দেখবেন, দেখলে একটা বেসিক ধারণা পাবেন বায়োস কীভাবে বিল্ড করতে হয়। তো মাদারবোর্ডটা দেখেন এখন যতবার সুইচ করব ততবারই অন হবে এবং হচ্ছে অন হওয়ার পরে ডিসপ্লে কিন্তু চলে আসবে। তো এই মাদারবোর্ডটা আমাদের কাছে যে ভাই পাঠাইছিল, আমি স্ক্রিনে সাইড স্ক্রিনে আমি দিয়ে দেবো। আমাকে আগে ডিসপ্লের কথা বলছিল যে গিগাবাইট, তারপরে হচ্ছে আমাদের কাছে অ্যাড্রেসটা চাই এবং আমাদের কাছে এই মাদারবোর্ডটা পাঠাই দেয়। এবার আমি আপনাদেরকে দেখাই দেবো যে আসলে এই মাদারবোর্ডগুলো ভোল্টেজটা কিভাবে ট্রেস আউট করতে হয়। আচ্ছা, ভোল্টেজগুলো আগে মাপ দিয়ে দেখাই দিই, কারণ কম্পিউটার স্ক্রিনে গেলে আমি আর এই জায়গাটাতে আর আসবো না, কম্পিউটার স্ক্রিন থেকে হয়তো ভিডিওটা শেষ করব, যার কারণে আমি এই জায়গার ভোল্টেজগুলো আপনাদেরকে দেখাই দিই। র্যামের ভোল্টেজটা পাবেন হচ্ছে আপনার এই সব মাদারবোর্ডে 1.2 ভোল্টেজ, এবং এখানে আপনারা ভিটিটি ভোল্টেজের পাবেন, যেটা র্যাম ভোল্টেজ হবে তার হাফ হবে হচ্ছে ভিটিটি ভোল্টেজ, সেটা পাবেন। এবং তার পাশে পাবেন হচ্ছে যে কয়েলটা, সেটা হচ্ছে 2.5 এর ভিপিপি ভোল্টেজ, যেটা র্যামের জন্য প্রয়োজন হয়। আর এখানে আপনারা পাবেন হলো চিপসেটের জন্য 1.05 PCS voltage, এই চিপসেটের ভোল্টেজটা পাবেন। এছাড়াও এখানে থাকবে হলো 1.05 PCSটা, এটা কনভার্ট হয় VCC ST PLL voltage হবে, তো সেই ভোল্টেজটাও কিন্তু হতে হবে। আমি জাস্ট অল্প সময়ের জন্য অন করে দেখাই দেবো, এই কারণে যেহেতু হিট সিংটা সরায় রাখতেছি খুব অল্প সময়ের জন্য, আপনারা মিটারের দিক ফলো রাখবেন। তো আমি এখন সুইচ করব এবং আমি দেখাই দেবো যে এখন যে ভোল্টেজটা আছে, এখন আমরা দেখব হলো 1.05, এটা হলো 1.05 PCS voltage. এই ভোল্টেজটা কি হয়, এই ভোল্টেজটা হলো কনভার্ট হবে VCC ST PLL হবে। সিপিইউ কোর আইসির সাথে, এই সিপিইউ কোর আইসির সাথে সে কমিউনিকেশন করে SVIDর মাধ্যমে, ডাটা ক্লক এবং অ্যালার্ট এইটার মাধ্যমে কমিউনিকেশন করে প্রসেসর তার ভোল্টেজ ইনফরমেশন, মানে তার কত ভোল্টেজ হবে, সিপিইউ করে কত ভোল্টেজ লাগবে, সেটা এই VRM চিপকে সে বলে দেয় এই সিপিইউ। তো এটার জন্য VCC ST PLL ভোল্টেজটার প্রয়োজন হয়। যদি কোনো কারণে PLL ভোল্টেজটা মিসিং হয় তাহলে কিন্তু এই প্রসেসর কার সাথে, এই সিপিইউ এর সাথে VRM চিপের সাথে আপনার কমিউনিকেশন করতে পারে না। তো না করতে পারলে কিন্তু আপনার অন হয়ে অফ হয়ে যাবে। এইটা হলো আমাদের সিপিইউ কোর সেকশনের, এটা হলো কয়েল। এই কয়েলগুলোতে প্রসেসরের জন্য ভোল্টেজ তৈরি হয়। এখন প্রসেসর কত ভোল্টেজ নিবে সেটা হলো এই চিপকে, VRM চিপকে সে নিজেই বলে দেয় যে তার কত ভোল্টেজের প্রয়োজন হবে ডাটা ক্লক অ্যালার্ট এটার মাধ্যমে। তো সেটার মাধ্যমে বললে তখন এই VRM chip কি করে, VRM chip হচ্ছে এই সেই অনুযায়ী ভোল্টেজগুলো তৈরি করে দেয়। এবং এই কমিউনিকেশনের জন্য ডাটা ক্লক অ্যালার্টের জন্য VCC ST PLL ভোল্টেজের প্রয়োজন হয়। তো সেই ভোল্টেজটা আমাদের মাদারবোর্ডে যদি না হয় তাহলে মাদারবোর্ডটা অন অফ হতে পারে। আচ্ছা, আমি মাদারবোর্ডটা শুধু অন করব। অন করে আপনাদেরকে কয়েকটা ভোল্টেজ দেখা দিচ্ছি যে এই ভোল্টেজগুলো আমাদের মাদারবোর্ডে মিসিং হয়। যেমন এখানে আমাদের র্যামের যে ভোল্টেজটা হয় 1.2 হয় র্যাম ভোল্টেজ, এই র্যাম ভোল্টেজটা কনভার্ট হবে VCC SA এবং VCC IO হিসাবে। আমি মাদারবোর্ডটা এই অন করতেছি, এই যে 1.05 এবং 0.95 এই ভোল্টেজটা তৈরি হবে। এই দুইটা ভোল্টেজ কন্ট্রোল করে হচ্ছে আপনার 358 অ্যাম্পলিফায়ার, যেটা মাদারবোর্ডের এখানে দেওয়া থাকে। আমি মাদারবোর্ডটা আবার টার্ন অফ করে দিচ্ছি, কারণ যেহেতু হিটসিংটা খোলা আছে। তো এই দুইটা ভোল্টেজও কিন্তু মিসিং হয় গিগাবাইট মাদারবোর্ডের। অতএব এই মাদারবোর্ডের এই ভোল্টেজগুলো আমাদেরকে খেয়াল করতে হবে যে ভোল্টেজগুলো তৈরি হচ্ছে কিনা। কমন যে ভোল্টেজগুলো সেটা হচ্ছে র্যামের voltage, VDD voltage, VPP voltage, 1.05 PCS voltage, এছাড়াও VCC ST PLL যেটা কনভার্ট হবে সুইচ করার পরে, এবং হচ্ছে VCC SA IO। তারপরে সিপিইউ কোর ভোল্টেজ হবে। সিপিইউ কোর সেকশনের এই চিপটাকে চলার জন্য তার কমন কিছু জিনিসের প্রয়োজন হবে, যে জিনিসগুলো আমাদের মিসিং হয়ে যায় VRM চিপে। তো আজকে আলোচনা করব VRM চিপের আপনারা কোন কোন পয়েন্টগুলো পিনগুলো চেক করবেন এবং এটার এনাবল কোথায় থেকে কত ভোল্টেজ হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই, কম্পিউটার স্ক্রিনে গিয়ে আলোচনা করি আপনাদের সাথে যে এই মাদারবোর্ডের VRM সেকশনের এই VRM চিপের কোথায় থেকে কত ভোল্টেজ লাগবে এবং ডাটা ক্লক অ্যালার্টের কথা যেটা বলতেছিলাম সেই ডাটা ক্লক অ্যালার্ট কোথায় থেকে সে ভোল্টেজটা সে পায়, মানে সংগ্রহ করে। তো সেই জিনিসটা জানার জন্য আজ চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে বাকি কথা বলছি। তো এটা হচ্ছে gigabyte motherboard. এটা আমরা এখন যে মাদারবোর্ডটাতে কাজ করলাম সেটা হলো S2, gigabyte S2, আর এটা হলো S2H। তো এই সেকশনটাকে বলে হলো CPU core section. এখানে 12 ভোল্টের একটা কানেকশন থাকবে, মানে 12 ভোল্ট থেকে এই VRM chip voltage নেয় এবং হলো এখানকার যে আপার মসফেটগুলো আছে সেই আপার মসফেটগুলো ভোল্টেজ নেয়। আমি শুধুমাত্র আলোচনা করব VRM সেকশনটা নিয়ে। যদি কোনো কারণে ডিটেলস আরও জানার আপনারা মনে করেন তাহলে অবশ্যই অবশ্যই কি করবেন, কমেন্ট করবেন। VCC ST PLL যে ভোল্টেজটা সেই ভোল্টেজটা এখান থেকে জেনারেট হয় এবং এই ভোল্টেজের মাধ্যমে SVID data clock অ্যালার্টের মাধ্যমে কি হয়, CPU two VRM চিপের মধ্যে কমিউনিকেশন হয় এবং এখানে থাকে VCC SA এবং IO, এই ভোল্টেজ দুটো দরকার হবে। তো এই ভোল্টেজগুলো কেন লাগে এটা আমি আরেকটা ভিডিওতে আলোচনা করব। এখন CPU VRM চিপের কি কি ভোল্টেজের প্রয়োজন হয় সেটা দেখার জন্য আমরা চলে যাব ডায়াগ্রামে। তো এটা হলো ডায়াগ্রামে যদি আমরা যাই, আমরা এখানে দেখব যে DAU1, আমরা এইভাবে সার্চ করব DAU1। তো DAU1 আমি এখানে চলে আসলাম। এবার হচ্ছে সার্চ করব, কন্ট্রোল F দেব, DAU1, আপনারা এইভাবে কাজ করবেন। আচ্ছা, সার্চে দিলাম, এটা হলো আমাদের VRM chip. তো এই VRM চিপের রিকোয়ারমেন্টসটা কি কি আছে, চিপটা যদি আমি নাম্বারটা আগে বলে নিই, চিপের নাম্বারটা এখানে দেওয়া থাকে, এটা গায়েও দেওয়া আছে 95858। তো এটা হলো চিপ নাম্বার। এই চিপটার প্রয়োজন কি, মানে কি কি সে নিবে, তার প্রয়োজন হলো বেসিক্যালি এখানে যে মিসিংটা হয় সেটা হলো VDD এবং VDDP এই ভোল্টেজটা আমাদেরকে মাপ দিতে হবে। একটা হলো ভিসিসি 5 ভোল্ট, এটা 2.2 রেজিস্টরের মাধ্যমে এখানে একটা ক্যাপাসিটর দেওয়া থাকে। এটা শর্ট হলে যদি ভিডিডি ভোল্টেজটা না পাই তাহলে মাদারবোর্ডটা অন অফ হতে পারে, অথবা অন হয়ে ডিসপ্লে আসছে না এমনও হতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে এই ভোল্টেজটা দেখতে হবে। সেই সাথে আমাদেরকে দেখতে হবে ভিন ভোল্টেজ, ভিন মানে 12 ভোল্ট, 12 ভোল্ট যেটা হলো কানেক্টরের মাধ্যমে আসে। কোন কানেক্টর, সেই কানেক্টরটা হচ্ছে যে এইটা। তো এইটা থেকে আমাদের ভোল্টেজ আসবে ভিন ভোল্টেজ 12 ভোল্ট। তো এই ভোল্টেজটাও নিবে। আমরা পাবো হচ্ছে আরেকটা ভোল্টেজ, সেটা হলো এখানে দেখেন ভিন লেখা আছে 44 নাম্বার পিনে, এখানে আমরা 12 ভোল্ট পাবো। তাহলে আমরা 12 ভোল্ট পাচ্ছি হচ্ছে 44 নাম্বার পিনে আমাদেরকে চেক দিতে হবে 12 ভোল্ট, 32 নাম্বার পিনে চেক দিতে হবে 12 ভোল্ট। এটা কিন্তু রেজিস্টরের মাধ্যমে আসতেছে। এবং হলো ভিসিসি 5 ভোল্ট, এটা আসতেছে ভিডিডি, এটাও আমাদের 24 নাম্বার পিনে আসতেছে। আর অ্যানাবলটা হতে হবে, অ্যানাবলটা এখানে ভিন যেটা, সেই ভিন ভোল্টেজটা ভোল্টেজ ডিভাইডার, এখানে ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে আপনার কি হয়, এই যে ভিআর অ্যানাবল, এই অ্যানাবলটা যদি কোনো কারণে মিসিং হয় তাহলে আপনি যতই এই মাদারবোর্ড নিয়ে আপনি কাজ করেন না কেন, অ্যানাবল যদি মিসিং হয় তাহলে কোনোভাবে সিপিইউ কোর সেকশানে, মানে কোর সেকশানে আপনি কি পাবেন না, আপনি ভোল্টেজ পাবেন না, কোর সেকশন অ্যাক্টিভেট হবে না। কোর যদি না হয়, মানে সিপিইউ যদি চালু না হয়, তাহলে আপনি কখনোই কি পাবেন না, ডিসপ্লে পাবেন না। তাহলে এখানে কি লাগবে, আমাদের অ্যানাবল লাগবে। অ্যানাবলটা কি অ্যাকচুয়ালি এই চিপটার অ্যাক্টিভেট করার জন্য পারমিশন, যে ভাই তুমি সব কিছু পেয়ে গেছো, ভোল্ট তোমাকে দিয়ে দেওয়া হয়েছে, 5 দিয়ে দেওয়া হয়েছে, 12 ভোল্ট দেওয়া হয়েছে, ভিন সেকশনে 44-এ 12 ভোল্ট দিয়ে দেওয়া হয়েছে, এবার তোমাকে অ্যানাবল দেওয়া হচ্ছে, তুমি অ্যাক্টিভ হও কাজ করার জন্য। তো সে তখন কি করবে, এই যে MOSFET, high MOSFET, low MOSFET অথবা আপার মসফেট, লোয়ার মসফেট, এই মসফেটগুলোকে এই যে ড্রাইভার আইসি, এই ড্রাইভার আইসির মাধ্যমে সে অন অফ অন অফ করে, এখানে ড্রাইভার আইসির মাধ্যমে এই মসফেটগুলোকে অন অফ অন অফ করে এই আউটপুট ক্যাপাসিটার দিয়ে এখানে সেই পরিমাণ ভোল্টেজটা প্রোভাইড করবে। প্রসেসরের জন্য যতটুকু দরকার, সেটা 1.1 হতে পারে, 1.7 হতে পারে, 1.2 হতে পারে, সেটা কত হবে খোদ প্রসেসর নিজেই বলে দিবে যে তার কতটুকু ভোল্টেজ দরকার। তো এখানে আমরা যে মসফেটগুলো দেখতে পাচ্ছি, এই যে একটা আপার মসফেট, এই যে মসফেট, এই মসফেট, তো এখানে কয়েকটা থাকবে হচ্ছে আপনার কি সিপিইউ কয়েল, মানে ভি কোরের জন্য কোর ভোল্টেজ, আর একটা থাকবে জিএফএক্স, একটা অথবা দুইটা কয়েল থাকবে জিএফএক্স কোর, মানে গ্রাফিক্স কোরের জন্য। তো এইটা আপনি যদি বুঝতে না পারেন তাহলে দুই রকমভাবে বুঝতে পারবেন। একটা হলো মিটারের রেড প্রপটাকে কিসে দিবেন, গ্রাউন্ডে দিবেন, আর ব্ল্যাক প্রপ দিয়ে আপনি এগুলার ইম্পিডেন্স চেক করবেন। যেই তিনটার হয়তো অথবা দুইটার একই সমান সমান আসতেছে, তার মানে সেটা হলো ভি কোর, আর জিএফএক্স কোরটা আপনি আলাদা পাবেন। সেখান থেকে আপনি বুঝতে পারবেন কোনটা জিএফএক্স আর কোনটা ভি কোর। এছাড়া আপনি এখান থেকে ডায়াগ্রাম থেকে কোনটা ভি কোর আর কোনটা জিএফএক্স কোরের কয়েল, সেই কয়েল দেখেও কিন্তু এটা বোঝা সম্ভব। যাই হোক, এখানে আমরা এখন দেখব যে ভিআর অ্যানাবলটা আপনারা এখানে যে রেজিস্টার থাকে 10K register, এই 10K রেজিস্টারটা প্রবলেম হয়, এইটা এবং এটা দুইটা রেজিস্টার, এই দুইটা রেজিস্টারের মাধ্যমে 2.9 ভোল্ট এই ভিআর অ্যানাবলে এটা তৈরি হয় এবং এটা হলো ভিটিটি পাওয়ার গুডে কানেক্টেড। তো কোনো কারণবশত যদি এই রেজিস্টার প্রবলেম হয় তাহলে কিন্তু এই ভিআর অ্যানাবল হবে না। ভিআর অ্যানাবল যদি না হয় তাহলে কোর সেকশন অ্যাক্টিভেট হবে না, তার মানে ভি কোরে আপনার ভোল্টেজ তৈরি হবে না। আর ভি কোরে যদি ভোল্টেজ তৈরি না হয় তাহলে কি হবে না, ডিসপ্লে আসবে না। তাহলে মাদারবোর্ড এখানে চেক করার সময় অবশ্যই আমাদেরকে দেখতে হবে 5 ভোল্ট এবং হলো Vin voltage, VDDP voltage, enable voltage. এখানে রেজিস্টারের মাধ্যমে ভোল্টেজ ডিভাইডার হয়ে 2.9 ভোল্ট অ্যানাবলে চলে যায়। তো যেহেতু এখানে ফ্যানের দেখেন এখানে হিটসিং দেওয়া থাকে, এই হিটসিংয়ের কারণে কি হয়, এই হিটসিংয়ের কারণে রেজিস্টারের মান, এখানে রেজিস্টার থাকে, রেজিস্টারের মান চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হয়ে গেলে অথবা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে অ্যানাবলটা মানে ভ্যালিড স্ট্যাটাসে থাকে না। ভ্যালিড স্ট্যাটাসে না থাকলে তখন সেক্ষেত্রে মাদারবোর্ডের অন অফ অন অফ হতে পারে অথবা অন হয়ে ডিসপ্লে আসবে না। আচ্ছা, যেই জিনিসটা বলতেছিলাম VCC ST PLL, এই ভোল্টেজটার মাধ্যমে দেখেন এখানে লেখা আছে ক্লক অ্যালার্ট ডাটা। এই যে তিনটা জিনিস, এই তিনটা 4 নাম্বার পেজে যাতায়াত করে। এটা হলো পেজ, 4 নাম্বার পেজের সাথে কমিউনিকেশন করে। এটা হলো ক্লক অ্যালার্ট ডাটা, এই যে পাশ থেকে দেখতে পাচ্ছেন। এখন কোনো কারণবশত যদি VCC ST PLL ভোল্টেজটা না থাকে, তাহলে আপনি বলেন যে আপনার সিপিইউ করে VRM chip কিভাবে কত ভোল্টেজ লাগবে সেটা সে তৈরি করবে। তো 4 নাম্বার পেজে যদি খুব অসুবিধা হয় আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে কিভাবে এই জায়গাটা আপনারা দেখবেন। এই সিলেকশন করলাম, কপি করলাম, আপনারা ঠিক এভাবে করবেন, শিফট ধরে। এখানে কোনো জটিল কোনো কাজ না, পেস্ট, এবার হলো সার্চ। তো এখানে কোন কোন পেজে গেছে সেটা কিন্তু চলে আসছে, এখানে মানে কয়টা জায়গায় আছে এই জিনিসটা, ঠিক আছে। তো আমরা এখন একটা সিলেকশন করলাম। তো এখানে আমরা যখনই ক্লিক করছি দেখেন এখানে লেখা আছে LGA 1151E, that's mean এটা হলো CPU processor. তো এই প্রসেসরের এই যে ডাটা ক্লক অ্যালার্ট এই যে পিনে চলে আসছে। VCC ST PLL ভোল্টেজের উপরে পুল আপ ভোল্টেজটা হলো VCC ST PLL এর উপরে ভর করে এই কমিউনিকেশনটা হয়। তার মানে এই VCC ST PLL ভোল্টেজটা যদি আমাদের মাদারবোর্ডে জেনারেট না হয় তাহলে কোনোভাবে ডাটা ক্লক অ্যালার্ট কাজ করবে না। আর ডাটা ক্লক অ্যালার্ট যদি কাজ না করে তাহলে CPU বলতে পারবে না তার কত ভোল্টেজ লাগবে অথবা তার টেম্পারেচারের অবস্থা কি, সে হিট হয়েছে কিনা, সেই টোটাল কমিউনিকেশনটা সে কিন্তু বলতে পারতেছে না। বলতে না পারলে মাদারবোর্ড কিন্তু ভোল্টেজ তৈরি করবে না। অতএব আমাদের যদি মাদারবোর্ড অন হয়, ডিসপ্লে যদি না আসে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কি কি দেখতে হবে, আমাদের VCC দেখতে হবে, ভিন ভোল্টেজ দেখতে হবে, এই ভিন দেখতে হবে, VR enable দেখতে হবে এবং সেই সাথে ডাটা ক্লক অ্যালার্ট, এটা কম্পালসারি, এগুলো দেখতে হবে। তো এইগুলো দেখার পরে তারপরেও যদি না হয় তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বায়োস প্রোগ্রাম করে দেখা লাগতে পারে যে বায়োসের কারণে কোনো কারণবশত আপনার প্রবলেম হচ্ছে কিনা। কারণ বায়োস যদি অনেক সময় করাপ্টেড হয়, বায়োসের যদি প্রবলেম হয় তাহলে কিন্তু CPU থেকে SVID generate হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের অনেক সময় বায়োসের প্রয়োজন হয়। তো বায়োসটা যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে বায়োস আমরা প্রোগ্রাম করব। এখন গিগাবাইটের মাদারবোর্ড কীভাবে প্রোগ্রাম করতে হয় এটার উপরে আমার 4 থেকে 5টা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নেবেন। তাহলে সেক্ষেত্রে গিগাবাইট মাদারবোর্ডের একটা ভালো ধারণা পাবেন কিভাবে বায়োস প্রোগ্রাম করতে হয়। আর এই মাদারবোর্ডগুলো কাজ করার সময় আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো এই যে বোর্ড ভিউ দেখেও কাজ করতে পারেন। এই যে বোর্ড ভিউ আছে, তো বোর্ড ভিউটা কিভাবে কাজ করে, বোর্ড ভিউটার আসলে এটার সুবিধাটা কি, এটার সুবিধাটা হচ্ছে যে কোথায় কোন কম্পোনেন্টস আছে সেটা আপনি একটা ভালো ধারণা পাবেন যে কোথায় কোন কম্পোনেন্টস আছে। তো এটা হলো বোর্ড ভিউ। আচ্ছা, বোর্ড ভিউয়ের আমরা এখন যে সেকশনটা নিয়ে আলোচনা করলাম, এটা হলো VRM section, মানে CPU core section. তো এই সেকশনটা নিয়ে কাজ করলাম, আলোচনা করলাম। এটা হলো র্যাম সেকশন, এটা ATX connector, এটা চিপসেট, এবং এখানে আমরা বললাম 1.05 লাগবে। এই ভোল্টেজটা কনভার্ট হয়ে এটা VCC ST PLL হয়ে সিপিইউতে যাবে। VCC SAIO, এটা হলো 358 অ্যাম্পলিফায়ার দিয়ে কন্ট্রোল হবে। এটা হলো SIO, যেটা হচ্ছে PCS এবং এটার মধ্যে কমিউনিকেশন হয়, এবং এটা হলো অন হওয়া থেকে শুরু করে ডিসপ্লে প্রসেসিংয়ের কাজে এই টোটাল এরা দুজনেই কাজ করে। বায়োস হচ্ছে গিগাবাইট মাদারবোর্ডে সিঙ্গেলও থাকতে পারে, ডাবলও থাকতে পারে। আর একটা জিনিস হচ্ছে মাদারবোর্ড যদি no power হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এই যে 32.7 কিলো হার্জের যে ক্রিস্টালটা আছে সেই ক্রিস্টালটা চেক করবেন। এই ক্রিস্টালটা কিন্তু অনেক মাদারবোর্ডে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা চেক দিবেন। তো ডিওসও যদি থাকে তো ডিওসও দিয়ে চেক করলে 32.7 কিলো হার্জ দেখতে পাবেন। আর যদি মিটার দিয়ে দেখেন আপনারা তাহলে ভোল্টেজ ভেরিয়েশন পাবেন। এটা যদি সার্চ করেন যে কোথায় কোন লোকেশনে আছে, যেমন এটা ধরেন NX2, তাহলে NX2 আর একটা NX1, তো সার্চ দেবো আমরা। আমি দেখাই দিলাম আপনাদেরকে, আমি জাস্ট এটা একটু এক্সট্রা দেখাচ্ছি। যদি অন না হয় NX1 দেবো, NX1 দিলে আপনি পাবেন হলো 32.7 কিলো হার্জের ক্রিস্টাল। এই যে 32.7 কিলো হার্জ, এই ক্রিস্টালটা কিন্তু প্রবলেম হয়, অতএব সেক্ষেত্রে মাদারবোর্ড no power এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা এটা চেক করবেন। একটা রেজিস্টার থাকে দুইটা ক্যাপাসিটারের মাধ্যমে আপনার এটা কি হয়, এটা হলো আপনার এই যে 32.7 কিলো হার্জ, এখানে ফ্রিকোয়েন্সি জেনারেট হয়। ফ্রিকোয়েন্সিটা যদি না তৈরি হয় তাহলে মাদারবোর্ডটা কিন্তু অন হবে না। তো এটা চিপসেটের পাশেই থাকবে, আপনারা বোর্ড ভিউয়ে NX1 দিয়ে যদি সার্চ দেন তাহলে পাবেন। এটা হলো সরি, এটা হলো NX2, এটা হলো NX2, আর NX1 যেটা সেটা হলো আলাদা। এই যে NX1, NX1-এ কত ফ্রিকোয়েন্সি তৈরি হবে, NX1-এ তৈরি হবে হচ্ছে 24 মেগাহার্জ। তো এটা এখান থেকে দেখতে পাবেন আপনি বোর্ড ভিউয়ে। এটাই হলো সুবিধা যে লোকেশনটা বোঝা যায়। এটা হলো NX2, এটা হলো 32.7 কিলো হার্জের, আর NX1 যেটা এটা হলো কত 24 মেগাহার্জের। এটা আফটার সুইচিং মাদারবোর্ড অন হওয়ার পরে এই ক্লকটা তৈরি হয়, আর এটা হলো মাদারবোর্ড অনের সময় NX2টা প্রয়োজন হয়। তো এইভাবে যদি মাদারবোর্ড না অন হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এই স্ট্যান্ড বাই ভোল্টেজ যেটা, সেই স্ট্যান্ড বাই ভোল্টেজটা কনভার্ট হচ্ছে কিনা, 3 ভোল্ট PCS, 3 volt dual, এগুলাতে এই যে কনভার্ট দেখবেন, সুইচ ভোল্টেজ চেক করবেন, আইওর রিকোয়ারমেন্টস চেক করবেন, তারপর অন অফ করবেন, অন অফ হচ্ছে কিনা সেটা দেখবেন। আর যদি অন হয় ডিসপ্লে না আসে তাহলে আপনি এই যে সিপিইউ কোরের আইসির রিকোয়ারমেন্টসগুলো চেক করবেন, অ্যানাবলটা আসছে কিনা, অ্যানাবল না থাকলে রেজিস্টারের প্রবলেম হয় সেটা দেখবেন, তাহলেই হবে। এছাড়া VCC STPLL আপনি চেক করবেন, কারণ সেটার মাধ্যমে কি হয়, SVID data clock alert, যেহেতু ইনফরমেশনটা চলাচল করে, যার কারণে ওই ভোল্টেজটা অবশ্যই অবশ্যই লাগবে। গিগাবাইট মাদারবোর্ডের উপরে একটা বেসিক ভিডিও করার চেষ্টা করলাম, কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা অবশ্যই অনেক বড় হয়ে গেল, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কি করবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।